আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই শীতের সিজনে প্রথম শিম, টমেটো, আলু এবং বড়ি দিয়ে খুব মজাদার একটি রান্না করেছি রুই মাছ দিয়ে। তাহলে চলুন এক এক করে রেসিপি শেয়ার করি। প্রথমেই আমি মাছটাতে একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। মাছটাকে একটু ভেজে নিব লাল লাল করে হালকা, তারপরে আমি রান্নাটা শুরু করব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এক এক করে মাছগুলোকে খুব উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। এই রুই মাছ রান্নার প্রথম হোস্ট হচ্ছে কুমড়ো বড়ি। আসলেই কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ রান্না করলে অনেক মজা হয়। আপনারা নিশ্চয়ই খেয়েছেন, কম বেশি সবাই এই রান্নাটা জানে। তবুও আজকে আমি নতুন করে একটু শেয়ার করলাম। আমি এটা দুই রকমের তেল দিব, একটু সরিষার তেল এবং সয়াবিন তেল দিব। প্রথমে আমি কুমড়ো বড়িটাকে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিব আস্তে জালে। বেশি আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যাবে, আপনারা অল্প আঁচে ভেজে নেবেন। দেখুন আমার ভাজাটা খুব সুন্দর হয়েছে। এবং একই তেলে এখন আমি মাছটাকে রান্না করব। আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ, একটু পানি দিয়ে দিলাম যেহেতু পেঁয়াজটা পুড়ে যাচ্ছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম দেড় চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, ধনে দিয়ে দিলাম দুই চা চামচ, সাথে আমি একটু জিরা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে প্রথমেই আমি মাছটাকে কষিয়ে নিব। যদিও মাছটা একটু ভেজে নিয়েছি, একটু কষিয়ে নিলে রান্নাটা খুব মজা হয় এবং খেতেও ভালো লাগে। আমি আমার মাকে দেখেছি এভাবেই রান্না করতে এবং আমার শাশুড়ি মাকেও দেখেছি, তাদের কাছ থেকে আমার রান্নার হাতে খড়ি। চলুন কিছুক্ষণ মাছটাকে কষিয়ে একটি আলাদা পাত্রে তুলে নিব। অনেক দিন থেকে আমার অনেক সম্মানিত বন্ধুরা আমাকে অনেক ভালোবেসে অনেক দিন থেকে সাপোর্ট করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য। এখন মাছগুলো আমি আলাদা পাত্রে তুলে রাখবো এবং ভেজে রাখা বড়িটাকে কিছুক্ষণ কষিয়ে সাথে আমি শিম এবং আলু তিনটি ইনগ্রিডিয়েন্ট একসাথে কষিয়ে নিব। টমেটোটাকে আমি কিছুক্ষণ পরে দিব। আলু, শিম এবং বড়িগুলো আগে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, প্রায় তিন চার মিনিট। বন্ধুরা, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে দিন এবং আমার সাথে থাকুন, আমাকে উৎসাহ দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেই কমেন্টও আমাকে করিয়ে জানিয়ে দিবেন। তাহলে চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আমি ভিডিও শেয়ার করব। মোটামুটি আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু বড়ি, বড়িতে একটু পানি বেশি টানে। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি টমেটো বড়ি সব একসাথে কষিয়ে পানি দিয়ে একটু সেদ্ধ হয়ে আসলে আধা আমি মাছটাকে দিয়ে দিব। মাছটা যেহেতু অলরেডি আমার কষানো আছে, মাছটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না। বন্ধুরা, কেমন হলো এই আমার রেসিপিটা শীতের? যদি আপনাদের আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার দিন। আমি আবার একটু জিরা দিয়ে দিলাম, ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়ে। এখন আমি যেহেতু রান্নাটা আমার অলরেডি ডান, এখন আমি নামিয়ে ফেললাম। আমি একটা সার্ভিং বলে সার্ভ করছি। খুবই সুন্দর হয়েছে কালারটা এবং খেতেও সেই মজা। ধন্যবাদ।